হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঝুমা একটা ব্লগ নিয়ে চলে আসলো। শরীরটা আজকে একটু ভালো আছে। তো দেখো, আমরা তো অনেকেই তো মানে আছি, কার কখন কি হয় কেউ বলতে পারে না, কখন কার কি রোগ আসে। সবাই তো সুস্থই থাকতে চাই। তো আমি তো ঠিকমতো ভিডিও দিতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারছি না, খুব খারাপ লাগছে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে ঝুমাদি আগের মতো কেন ভিডিও পাচ্ছি না, আগের মতো কেন ভিডিও করতে পারছো না, আগের মতো ভিডিও দাও, আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে। আমি বুঝতে পারছি, সবটাই বুঝতে পারছি, কিন্তু কী করবো বলো, শরীরটা সুস্থ না হলে তো করতে পারছি না। আর ডাক্তার দেখিয়েছি, তোমাদের কাছে আমি সবটাই শেয়ার করেছি, রিপোর্টগুলো নিয়েও এসেছি, রিপোর্ট ডাক্তারকে দেখিয়েছি। দেখানোর পর ডাক্তার বলছে যে একটা রিপোর্ট নাকি খুব খারাপ আছে। তো সেই রিপোর্টটা খারাপের জন্য আমাকে ছটা ইঞ্জেকশন দিয়েছে। ওই ছটা ইঞ্জেকশন মানে প্রত্যেক দিন একটা করে নিতে হবে, আর একটা বাকি আছে। দেখো হাত ফুলে গেছে, এই হাতে নিয়েছি প্রথম দিন, তারপরে নিয়েছি এ হাতে, তারপরে নিয়েছি আবার এ হাতে, এ হাতে, এই মানে দুই হাত পাল্টা পাল্টি করে নিচ্ছি শুধু, আর একটা বাকি আছে। হাত তো নাড়াতে পারছি না। দাদাভাই এখন তো বিয়ের ভীষণ কাজ চলছে, কারণ তো জানো তোমরা যে দাদাভাই, তোমাদেরকে শেয়ার করেছি যে দাদাভাই ক্যাটারিংয়ের ইয়ে করে, কাজ করে। তো যাই হোক, আজকের দিনটাই নিলে হয়তো শেষ হয়ে যাবে। আবার ওটাকে নেওয়ার পর দশ দিন মতো রেস্ট নিতে বলেছে, ওষুধ খাচ্ছি, খাওয়ার পর আবার রিপোর্ট করে সেই রিপোর্টকে ডাক্তারকে দেখিয়ে তারপর ডাক্তারবাবু আমাকে ডেট দেবে কবে অপারেশনটা হবে। তো চলো বন্ধুরা, রান্নার দিকে যাই। দাদাভাই দাদাভাই মাংস আনছে, চা খেলাম, কারণ আজ সোমবার, আমি ভীষণ বাবা ভোলানাথের ভক্ত। পুজো করলাম, পুজো করে টোরে নিয়ে একটু চা করে খেলাম। টিফিন খাইনি, কারণ সকালে টিফিন খাই না। দাদাভাই বললো মশলাটা করে রাখতে, মশলাটা করি, একটু চিকেন করব, আর দেখি কি করা যায়। তো বন্ধুরা চলে আসো, আর তোমরা প্লিজ একটু তোমরা একটু আমাকে আমাকে ভালোবাসা দাও। আমার একদম মানে কি বলবো, আমার ভিউজ একদমই কমে গেছে, ভিউজ কমে গেছে, লাইক কমেন্ট কমে গেছে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা এভাবে আমাকে হারিয়ে দিও না। আর তোমরা তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কি করে লড়বো বলো, কি করে বড় হব? তোমাদের ভালোবাসা আমার কাছে একমাত্র কাম্য, মানে একমাত্র কি মানে ভাষাই বলতে পারছি না। তো চলো বন্ধুরা, দেখি রান্নার দিকে যাওয়া যাক। দাদাভাই দেখি চলে এসছে কিনা।
না দাদা ভাই আসেনি, তো চলো এই দেখো চাটা খেয়ে ওখানেই বসে আছি। তোমরা প্রে করো আমি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই, তোমাদের মনের মতো যেন ভিডিও পোস্ট করতে পারি, তোমরা একটুখানি প্রে করো। তো দেখি দাদা ভাই এখনও আসেনি, দেখি কি কি আছে, ততক্ষণ মশলাটা করে নিই। দাদা ভাই বসে মশলাটা করে রাখতে, চালটা ভিজিয়ে রেখেছি, চাল তো ভিজানো রাখা আছে। এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়। ইস, আদাগুলো শুকিয়ে গেছে, কবেকার আদা নিয়ে আসা। দেখো বন্ধুরা আদাগুলো পুরো শুকিয়ে গেছে। কাঁচা লঙ্কা, কতগুলো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা থাকতে হবে, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, এমনি শুকিয়ে যায়। এরকম লঙ্কাগুলোর বোটাটা ছাড়িয়ে রাখতে হবে। এর মধ্যে কত কাঁচা লঙ্কা রয়েছে দেখেছো। চিকেনটা কাঁচা লঙ্কা দিয়ে করলে ভালো হয়, টেস্ট হয়, বুঝলে বন্ধুরা। চলে আসো তোমরা সবাই। মশলাটা করে রেখে দিই। কালকে রসুনগুলো সব ছাড়িয়ে রেখেছি একটা একটা করে। এগুলোকে ছাড়িয়ে নিয়ে সুন্দর করে ইয়ে করে নিই। দাদাভাই চলে এসছে মাংস নিয়ে, দাদাভাই ঢুকে গেছে।
হুম হুম হুম। বড় প্লাস্টিক প্লাস্টিক হবে না, এই প্লাস্টিকে গিট মেরে দিয়ে দিল।
ওই ব্যাগে কি আছে?
হ্যাঁ, ফ্রিজ যে সমস্যা বলতে ফ্রিজটা হচ্ছে কি ও নিয়ে আসছে বাড়িতে, ও ফ্রিজ নিয়ে আসছে। ইয়ে
চিকেন, আবার রসুন।
ঠিক আছে,
মশলাটা করে নিই।
কুড়ি টাকার ফোন।
হয়ে গেছে রসুনটা কাটা। এবার মাংসটা দিয়ে আসবো। দাদাভাই তখন করে নেবে মশলাটা।
না না, বাটি না, ফোন, কুড়ি টাকার ফোন,
দাদাভাই খুব হেল্প করে আমাকে হাতে হাতে, কারণ শরীরটা তো খুব একটা ভালো নয়।
ফ্রিজ বাক্স।
আমি আমি একটু হাতাহাতি করি, ও একটু হাতাহাতি করে গুছিয়ে দেয়।
তুমি আমার টাইম বলো, ওকে আমি টাইমটা বলে দেবো।
কাঁচা লঙ্কা দেবো এবার।
আর নাহলে অত ঝামেলার দরকার নেই।
হয়ে গেছে। দাদাভাইকে একটু গুছিয়ে দিই। দাদাভাই শুধু মশলাটা করে দেবে, রেডি। এবার মাংসটা ধুতে যাবো। এটা হচ্ছে কলমির শাক। শাকটা গুছাচ্ছি। চলো এবার মাংসটা ধুয়ে নিয়ে আসি। রসুন থাকতে রসুন রসুন রয়ে আবার রসুন।
কালকে রসুন রাখলাম, রসুন আমার একটা কাজে লাগবে। আমি ঘরে পড়ে থাকলেও পড়ে থাকবে, নিয়ে আসবো।
দেখো আমলকি, এই সরি জলপাই। চলো মাংসটা ধুয়ে নিয়ে আসি, সাথে থাকো, মাংসটা ধুয়ে নিয়ে আসি। মাংস ধোয়া হয়ে গেছে বন্ধুরা, ব্যাস সব কাজ কমপ্লিট। একবারে গুছিয়ে নিলাম। এবার কি রান্না হয় বলছি। মাংসটা কষা হবে। দেখো এতক্ষণ ধরে সব গুছিয়ে নিয়েছি আমি, সব কেটে নিয়েছি, সব গুছানো গেছে। দেখাচ্ছি। দাদাভাই মশলা করে দিয়েছে মিক্সচারে, রেডি। আচ্ছা, এটা হচ্ছে কলমি শাক কাটা হয়ে গেছে, সব লঙ্কা টঙ্কা সব একসাথে চিরা হয়ে গেছে, কলমি শাক হবে। মাংসের আলু কাটা হয়ে গেছে, আলু উচ্ছে ভাজা হবে, পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, পুরো ফুল রেডি। আর এই যে জলপাই টক হবে। তো বন্ধুরা তো চলে আসো সবাই একসাথে খাওয়া হবে। ভাত বসিয়ে দিয়েছি, মানে জল বসিয়ে জল ফুটছে, চাল ভেজানো আছে, এবার চালটা দিয়ে দেবো। বন্ধুরা এই হচ্ছে আমার ঝুমার ছোট্ট ব্লগ, দেখছো পুরো রেডি, সব রেডি, সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিলে কি রান্নাটা করতে সুবিধা হয়। তো টাটা ভাই, ভালো থেকো, সবার নিমন্ত্রণ থাকলো, তো চলে আসো। টাটা ভাই, ভালো থেকো সবাই।